যা বন্ধু যখন আপনার কাছে আসে, এসে কোনো বাধা বাধ্যকতার কারণে আপনার সামনে আসতে পারছে না, সৌদি আরব থেকে এসেছে, ঢাকাতে অবস্থান করছে, আপনি রাজশাহীতে, আপনার কাছে যে হাদিয়াগুলো সে পাঠাবে এজন্য আপনাকে বলেছে সকাল দশটায় আপনাকে ফোন অন রাখতে হবে। সে সকাল দশটায় ঢাকায় নেমে আপনাকে ফোন করছে যে বন্ধু ফোনটা ধরলে আমি বলে দিব কি করে হাদিয়াগুলো তার কাছে পৌঁছানো যায়। আর ওই সময় যদি আপনার ফোনটা অফ থাকে তাহলে কি সে আপনাকে কন্ট্যাক্ট করতে পারবে? আর যদি কন্ট্যাক্ট করতে না পারে, হাদিয়াগুলো আপনি কি কি করে পাবেন? সে তো আপনাকে চিনেও না, বাংলাদেশের কাউকেও চিনে না, সে আবার ঘুরে চলে যাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন তিনি কি দুনিয়ার বন্ধুর মতো বন্ধু? আপনার বন্ধু তো সৌদি আরব থেকে কিছু জিনিস আসবে, তার যেটা পছন্দ সে সেটা নিয়ে আসবে। কিন্তু আল্লাহ বলছেন আমি এমন বন্ধু, আমি আমার পছন্দ নিয়ে যাই না, বান্দা তোমার কোনটা পছন্দ চাও আমি সব চাওয়া পূরণ করে দেবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ রাত্রিগুলোতে, নিসফে মিন শাবানের রাত্রিতে যেমন আসেন, রমজান মাসের প্রত্যেকটা রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন, বলো কি লাগবে তোমার। ওই সময় আপনি যদি মোবাইল ফোন বন্ধ রাখেন, আপনি যদি ঘুমিয়ে কাটান, আপনি যদি ইবাদত কম বন্দেগী না করতে পারেন, আল্লাহর কাছে না চাইতে পারেন, যদি আপনি না চাইতে পারেন তাহলে কি আল্লাহর কাছে কিছু পাবেন? বন্ধুর কাছ থেকে হাদিয়া তোহফা পেতে হলে যেমন ওই সময়তে বন্ধু যখন নামবে, যখন কল ধরতে বলেছে ফোন অন রাখতে হবে। আল্লাহর কাছ থেকে যদি আপনি আপনার প্রয়োজনগুলো মেটাতে চান, আল্লাহ যে সময় আপনাকে ডাকে ওই সময় আপনাকেও আল্লাহর কাছে চাইতে হবে, তাহলে আপনি আল্লাহর কাছে পাবেন। এজন্য এই মাস এই মাসটা অন্তত ঘুম একটু কম করবো আমরা, কি পারবো তো ইনশাল্লাহ? এই দুই তিন দিন একটু ভালো করে ঘুমিয়ে নেন, রমজান মাসে একটু কম ঘুমাবো আমরা। এবার আসেন, আমরা বললাম এবার এই রমজান মাস চলে আসছে সামনে, আর কিছুদিন, আর মাত্র দুই তিনটা দিন আছে। রমজান মাসে আমরা যে কাজগুলো করতে পারি, আপনারা আপনাদের ব্যক্তিগতভাবে একটা খাতা কলম নিয়ে বসে কি কি আপনি করবেন এটা লিখবেন আপনার সময় অনুযায়ী। কারণ আমাদের গ্রাম অঞ্চলের মানুষ আমরা আমরা সবসময় কাজে ব্যস্ত থাকি, বিভিন্ন কাজ করতে হয় আমাদেরকে, তাই না? চাকরিজীবী তো অনেক কম আছে। তো এজন্য কাজ কামের ফাঁকের সময়টুকু কিভাবে আপনি ইবাদত করবেন, কোন সময় আপনি কি করবেন, এগুলো নিজে নিজে পরিকল্পনা করতে হবে। তবে কোন কাজগুলো করাটা আমাদের জন্য জরুরি, করলে আমাদের জন্য উপকার, সেই কয়েকটা বিষয় আমি আপনাদেরকে বলতে পারি। এক নাম্বার, এই মাস আর যেহেতু মাত্র তিন দিন আছে, তো অন্তত এই তিনটা দিন আমরা একটু কাম ডাউন করি, আর দুই দিন গণনা করা শুরু করি যে আর অপেক্ষা করি, এতে আল্লাহ রাসূল একটা সুন্নাত আদায় হয়ে যাবে। রাসূল রমজানের জন্য অপেক্ষা করতেন ছয় মাস ধরে, আমরা তো ছয় মাস পেলাম না হাতে, সামনে বছর ইনশাল্লাহ হবে। তো এবছর আমরা যেহেতু তিন দিন আছে, এই তিন দিন প্রতিদিন মাগরিবের নামাজের পরে একবার আকাশে তাকাবেন, চাঁদ দেখা যায় কিনা, কি পারা যাবে তো ইনশাল্লাহ? চাঁদের দিকে তা খেয়াল করতে হবে কখন চাঁদ ওঠে। নতুন চাঁদ দেখার সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাকে পৌঁছেই দিলে, আলহামদুলিল্লাহ। না, আল্লাহ রসুল দুই মাস আগে থেকে পড়তেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই রমজানে পৌঁছাতে পারবে কোনো গ্যারান্টি নাই। যখন আমরা পৌঁছে যাব তখন শুকরিয়া আদায় করব। দুই নাম্বার, আমাদেরকে নিয়াত করতে হবে যে এই রমজান মাসে তিরিশটা রোজায় আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেননা একটা হাদিসে আছে, আপনি যখন নিয়াত করেন ভালো কাজে, নিয়াত করার সাথে সাথে ভালো কাজে যে সওয়াবটা হয় ওইটা আল্লাহ অগ্রিম লিখে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা তিরিশটা রোজা রাখার নিয়াত করবো ইনশাআল্লাহ। এরপরে দুই নাম্বার, আমরা এই মাসে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ টাইম মতো জামাতের সঙ্গে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তিন নাম্বার, এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, বললাম একটু আগে। তো এই মাসে আমরা যারা কোরআন পড়তে জানি না, এই মাসের মধ্যে কোরআন তেলাওয়াতটা শিখে ফেলতে হবে ইনশাআল্লাহ। এরপরে যারা কোরআন পড়তে জানেন কিন্তু কিছুটা ভুল আছে, কিছুটা ভুল থাকে না, তাজবিদে টানটুনে এগুলো ভুল থাকে, তো এইগুলো জিনিস ইমাম সাহেবের কাছে এসে কিংবা রমজান মাসে হাফেজ সাহেবরা ফ্রি থাকে মাদ্রাসায়, তাদের কাছ থেকে একজনকে ডাকলেন যে আমরা মসজিদে দুই দশজন বসবো, তোমাদের মধ্যে থেকে একজন এসে আমাদেরকে শিখাবা। এই টানটুনগুলো বা উচ্চারণের যে সমস্যাগুলো এগুলো ঠিক করে ফেলতে হবে। মা বোনদেরকে এটা জানিয়ে দেবেন, এই মাসে অন্তত কোরআনটা শুদ্ধভাবে শিখতেই হবে। কি পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একজন মুসলিম হিসাবে কোরআন যদি আপনি শুদ্ধ করে পড়তে না পারেন তাহলে নিজেকে মুসলিম বলাটা বোকামি ছাড়া কিচ্ছু নয়। চার নাম্বার, এই মাসে কোরআনের কিছুটা ওয়াজ নসিহতের ব্যবস্থা করতে হবে। আমরা তো কোনো সময় বসতে চাই না, এখন মিলাদ মাহফিলে লোকজন বসে না, জালসাতেও প্রধান বক্তা যতক্ষণ না আসে মানুষ বসে না, প্রধান বক্তা এসে ঝাড়বে, মঞ্চ কাঁপাবে, ওই ওই সময় একটু তাকবির তাকবির দিবে, এই জন্য বসে। এছাড়া নিজেকে পরিবর্তনের নিয়তে আমি কিছু শিখবো এই নিয়তে মানুষ ওয়াজ নসিহত এখন কম শোনে। এই মাসটা অন্তত কোনো একটা সময় মসজিদ ভিত্তিক কোরআন সুন্নাহর আলোকে আলোচনার বিষয়বস্তু তৈরি করা, জোহরের পরে অথবা আসরের পরে দশ মিনিট পনেরো মিনিট ইমাম সাহেব অথবা যে পারে হাজী সাহেব যারা আছেন তারা নিজ উদ্যোগে একটা কিতাব নিলেন, কোরআনের তাফসিরটা নিলেন, নিয়ে দশ মিনিট একটু তালিম করলেন, কোরআন নিয়ে আলোচনা করলেন। এই মাসের প্রত্যেকটা রাত্রে জিব্রাইল এসে আল্লাহ রসুলের সঙ্গে কোরআন নিয়ে আলোচনা করতেন। তা আমরাও এই মাসটাই আলোচনা করবো ইনশাআল্লাহ। এরপরে পাঁচ নাম্বার, অন্তত এই মাসে তিরিশটা সূরা মুখস্থ করতে হবে, প্রতিদিন একটা করে, যেগুলো আছে সেগুলো ধরে, যদি কারো বারোটা থাকে এই মাসে আরো আঠারোটা করেন, যদি কারো বিশটা থাকে এই মাসে আর দশটা করবেন। আর যারা পড়তে জানেন, এরপরে ছয় নাম্বার, এই মাসে কমপক্ষে শেষের যে দশটা সূরা আছে ওই দশটা সূরা ব্যাখ্যা সহ বাংলা অনুবাদগুলো মুখস্থ করে ফেলবেন। আর সম্ভব হলে আরো তিরিশটা সূরা ব্যাখ্যা সহ পড়বেন বাসায়, বাংলা অনুবাদগুলো, এগুলো পড়তে হবে প্রতিদিন একটা করে। এরপরে সাত নাম্বার, প্রতিদিন এই মাসে আপনি পাঁচটা করে হাদিস পড়েন, পাঁচটা করে হাদিস পড়েন। আট নাম্বার, আপনি দুইটা করে হাদিস মুখস্থ করেন।
যেগুলো প্রয়োজন। প্রতিদিন দুইটা করে করতে গেলে ষাট তিরিশ দিন শেষে ষাটটা হাদিস মুখস্থ হয়ে যাবে। এই সংক্ষিপ্ত হাদিসগুলো যেগুলো আমাদের জানা দরকার এগুলো করলেন। এরপরে নয় নাম্বার, এই মাসে আপনি প্রতিদিন কিছু টাকা হলেও দান করেন। একেবারে আপনি চাইলে দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা যা পারেন এই মাসে দান করতে থাকেন। কেননা এই মাসে এক টাকা দান করলে ওই এক টাকাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত দশ গুণ অর্থাৎ সত্তর টাকা করে দেয়। আল্লাহ চাইলে ওটাকে সাতশো পর্যন্ত পৌঁছে দেয়। সুবহানাল্লাহ বিহামদি। কেননা একটা ধান লাগালে একটা গাছ হয়, একটা গাছে ষাটটা শীষ হয়, একটা শীষে একশোটা করে ধান হয়। তাহলে একটা ধান আপনি লাগিয়েছিলেন, গাছ কয়টা? একটা। একটা গাছে আল্লাহ শীষ দিয়েছেন কয়টা? ষাটটা। ওই ষাটটা শীষে একশোটা করে ধান দিয়ে মোট কতটা হলো? সাতশোটা। আল্লাহ এই কথা কোরআনে বলেছেন। তো এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবটাকেও বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ বিহামদি। তাই আমরা প্রতিদিন কিছুটা হলেও দান করব। প্রয়োজন পড়লে আপনি প্রতিদিন পাঁচ টাকা দশ টাকা করে জমান, শুক্রবার এসে কোটায় দিয়ে দেন। অন্তত এই মাসে প্রত্যেকটা দিন এক টাকা হলেও দান করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? সুযোগ তো সব সময় আসে না, এসেছে তখন অবশ্যই সুযোগ কাজে লাগাতে হবে। দশ নাম্বার, এই মাসে আপনি হচ্ছে সেহরি তো খাবেন, সেহরি খাওয়ার আগে একটু উঠে যান, একটু আগে উঠেন, উঠে আপনি তাহাজ্জুদের নিয়ত করেন। তাহাজ্জুদের ওই সময়টা আল্লাহ রাব্বুল আলামিন এমনি দিনেই তো ওই সময় আল্লাহর কাছে চাইলে পাওয়া যায়, আর রমজান মাসে তো আল্লাহ সব সময় থাকে। তো তাহাজ্জুদের ওই সময়টা অন্তত এই মাসটা মিস করেন না, কেননা সেহরি খেতে তো উঠতেই হয়। দশ মিনিট আগে উঠলে কি সমস্যা? দশ মিনিট আগে উঠলাম, উঠে দুই দুই চার রাকাত নামাজ পড়লাম, চার রাকাত নামাজ পড়ে আপনি একটু দোয়া করলেন, সে তারপরে সেহরি খেলেন। এইভাবে করা যাবে তো ইনশাআল্লাহ। এগারো নাম্বার, আপনারা সেহরি খাবেন, অবশ্যই খাবেন। অনেকে এমন আছে রাত্রেবেলায় খেয়ে নেয়, সকালে সেহরি খায় না, এতেই হয়ে যাবে। তো এটা করবেন না, কিছুটা হলে অন্তত একটা খেজুর হলেও খাবেন, কেননা এটা সুন্নাত। এরপরে ফজরের নামাজটা অবশ্যই জামাতের সঙ্গে পড়বেন। আর আপনি সেহরি খেয়ে বাড়িতেই দুই রাকাত, অনেকে আছে তাড়াতাড়ি দুই রাকাত নামাজ পড়ে শুয়ে যায়, তাহলে কি লাভ হলো? তাহলে ওই রোজা করে কোনো লাভ হলো না। আপনাকে জামাতের সঙ্গে যদি আপনি নামাজটা আদায় করতে পারেন, তা আপনার এই যে ছোট ছোট ইবাদতগুলো আল্লাহ এগুলো পূর্ণ করে দিবেন। এজন্য আমরা জামাতের সঙ্গেই নামাজ আদায় করবো। এগারো নাম্বার, কম পক্ষে একশো বার করে প্রত্যেকটা দিন ইস্তেগফার করতে হবে। আল্লাহ রাসূলের জীবনে কোনো গুনাহ কেন, কোনো ভুলই নেই। তো সেই রাসূল যদি দিনে সত্তর বার ইস্তেগফার করতে পারে, তা আমাদের প্রত্যেকটা সেকেন্ডে তো আমরা গুনাহ করি, তা আমাদের তো সত্তর হাজার করে ইস্তেগফার করা দরকার। তা এই মাসে যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু বেশি বেশি দেন, আমরা একশো বার করে যদি ইস্তেগফার করি, আল্লাহ চাইলে এটাই সত্তর হাজার করে দিতে পারেন ইনশাআল্লাহ। তা আমরা এই মাসে কম পক্ষে একশো বার করে ইস্তেগফার করবো, কি পারবো তো ইনশাআল্লাহ? আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি এই ভুল করেছি, আমি ওই ভুল করেছি, নিজে নিজে মনে করবো এই ভুল ওই ভুল, এগুলো মনে করে করে মাপ চাইবো। এরপরে বারো নাম্বার, এই মাসে আল্লাহ রসুলের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করব। কেননা দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে।
দুরূদ শরীফ আপনি <clears throat> দুই দোয়ার মাঝখানে আপনি যদি একবার দুরূদ শরীফ পড়ে একটু দোয়া করলেন, আবার যদি দুরূদ শরীফ পড়েন ওইটা অবশ্যই কবুল হবে, গ্যারান্টি দিয়েছেন রাসূলুল্লাহ। কেন? কেননা দুই দুরূদ কবুল, আর মাঝখানে আপনি যা দোয়া করেছেন, আল্লাহ রসুল বলছেন আল্লাহর অভ্যাস এটা নয় যে তিনি কিছুটা কবুল করে আর কিছুটা রেখে দেন, এটা আল্লাহর অভ্যাস নয়, বরং তিনি কবুল করলে সবটাই করে নেয়। আর আপনি যখন দুরূদ পড়ছেন, এটা তো রাসূলের জন্য দোয়া করছেন, আর রাসূলের প্রতি দুরূদ আল্লাহ কবুল করেই, যেই পড়ুক কবুল করে নেয়। তাই ওই দুরূদের মাঝে মাঝে যে দোয়াগুলো করেছেন সেগুলোও আল্লাহ কবুল করে নেয়। তাই আমরা যদি রমজান মাসে বেশি বেশি দুরূদ শরীফ পড়তে পারি, তাহলে আমরা যে ইবাদতগুলো করব এই দরুদের ওসিলায় আমাদের ইবাদতগুলো আল্লাহ কবুল করে নেবে, সুবহানাল্লাহ। তাহলে আমরা বেশি বেশি দুরূদ শরীফ পড়ব সব সময়, ছোট দুরূদ পড়েন, বড় দুরূদ পড়েন, যতটুকু ইচ্ছা পড়তে থাকবেন। কাজের মধ্যেও পড়বেন, আপনি কাজ করছেন, রাস্তায় হাঁটছেন, দুরূদ শরীফ পড়ছেন, সমস্যা আছে? এভাবে দুরূদ শরীফ পড়বেন। এরপরে তেরো নাম্বার, আপনি এই যে দুপুরের টাইমটা, দুপুর বেলায় আমরা এসে গড়াগড়ি করি না, এই সময়টুকু আপনি কিছুটা ইসলামিক বই পড়েন, রাসূলের জীবনী পড়েন, জান্নাত জাহান্নামের বর্ণনাগুলো পড়েন, বিভিন্ন হাদিসের বই, এগুলো পড়লে ঈমান মজবুত হয়। আর জান্নাতের বর্ণনা পড়লে জান্নাতে যাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়, যে এত সুন্দর সুন্দর নিয়ামত আছে, যেতে হবে, এরকম একটা ইচ্ছা জাগ্রত হয়। তাই দুপুরের টাইমটা নষ্ট না করে ইসলামিক বইগুলো পড়েন, রাসূলের জীবনী পড়েন। এরপরে চোদ্দ নাম্বার, চোদ্দ নাম্বারে এই মাসে কোরআন শরীফ শিখার কথা তো বললাম, তো এই জোহরের পরে ওই যে সময়টুকু বললাম কোরআনের আলোচনাটা করতে হবে, কোরআন নিয়ে দশ মিনিট আলোচনা, এই দশ মিনিট বা পনেরো মিনিট আলোচনাটা জোহরের পরে আপনি করেন। তো এই সময়টুকু যদি আপনি করতে পারেন, হতে পারে আল্লাহ আপনাকে এর ওসিলাতেই নাজাত দিয়ে দিল, কি পারবেন না? আল্লাহর ক্ষমতা নাই? তাহলে আমরা এই সময়টুকু করবো ইনশাআল্লাহ। এরপরে আসরের পর মেসওয়াক তো করি আমরা, তাই না? চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজের আগেই অন্তত তিনটা করে ঘষা দিতে, মেসওয়াক করাটা, এটা করবেন। এরপরে কত বললাম? পনেরো। এবার ষোলো নাম্বার, এতেকাফ তো করতে হবে। এতেকাফ করবেন না? শেষ দশকে এতেকাফ করবেন, এটা এখন থেকে প্রস্তুতি নেন, কাজগুলোকে একটু একটু করে এগিয়ে নেন এবং শেষ দশকের জন্য এখন থেকে প্রস্তুত থাকেন। কেননা শেষ দশকে যারা এতেকাফ করে তাদের কদরের রাত্রিটা নিশ্চিত হয়ে যায়। এজন্য শেষ দশকে এতেকাফটা জরুরি, আমরা এটা চেষ্টা করবো ইনশাআল্লাহ। সতেরো নাম্বার, আমরা ইফতার করাবো। নিজে যেমন ইফতার করি, মানুষকেও ইফতার করাবো। আমার রোজা কবুল হয়েছে কিনা আমি জানি না, কিন্তু একটা মানুষকে ইফতার করিয়েছি, ওর রোজাটা কবুল হয়ে সবটা আমি ইনশাআল্লাহ পেয়ে যাব। তা আমরা ইফতার করাবো। আঠারো নাম্বার, অবশ্যই ইফতার করবেন, ইফতারি নিজেও করবেন, অনেকেই একটু পানি খেয়ে তাড়াতাড়ি মসজিদ চলে যায়, না, একটা খেজুর হলেও খান, খেজুর দিয়ে ইফতারি শুরু করেন, খেজুর না পেলে কিছু মিষ্টি খান। উনিশ নাম্বার, আপনি ইফতারির পূর্ব মুহূর্তে পরিবারের সবাইকে নিয়ে বসেন, সবাইকে নিয়ে। কেননা আপনার একটা ফ্যামিলির প্রত্যেকটা মানুষ যদি একসঙ্গে হাত তুলে, আল্লাহর একটা বিশেষ দয়া ওখানে চলে যায় যে এই পরিবারের প্রত্যেকটা সদস্যই তো ইবাদত করছে, যা আমি আল্লাহ এই পরিবারের সবাইকেই মাফ করে দিলাম। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। তাই ইফতারির পূর্ব মুহূর্তে পরিবারের সবাইকে নিয়ে একসঙ্গে বসে আপনি গার্জেন, আপনি হাত তুলে দোয়া করেন। বিশ নাম্বার আপনাকে দোয়া করতে হবে। ইফতারির পূর্ব মুহূর্তের দোয়া আল্লাহ কখনো ফেরত দেন না। তাই ইফতারির পূর্ব মুহূর্তে আমরা পরিবারের সবাইকে নিয়ে আমাদের পারিবারিক যে চাওয়া পাওয়াগুলো রয়েছে, আমাদের ব্যক্তিগত যে চাওয়া পাওয়াগুলো রয়েছে, আমরা সবাই আল্লাহর কাছে ওই টাইমটাতে বলবো। হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই সামনে রমজান রেখে এই যে বিশটা পয়েন্ট বললাম, এই অনুযায়ী প্রস্তুত হয়ে রমজান মাসে আমলগুলো করার তৌফিক দান করুক। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।